আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চরমোনাই কেন জামাতের জোট থেকে বাহির হয়ে গেল তার জন্য আমরা অনেকেই অনেক মন্তব্য করতেছি, কিন্তু আসলে কেন বাহির হয়ে গেল তা তো আমরা জানি না। আসুন বিস্তারিত সবকিছু ফয়জুল করিম হুজুরের নিজ মুখ থেকে আমরা শুনে আসি যে কেন তারা জোট থেকে বাহির হইল, কেন তারা একা নির্বাচন করার সিদ্ধান্ত নিল, সবকিছু আমরা তার মুখ থেকেই শুনে আসি।
জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে?
জামাত আসলে শরিয়া বাস্তবায়ন কেন
সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা খোলামেলা।
খোলামেলা।
আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না।
আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়া মানে না, সে শরিয়া বাস্তবায়ন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই?
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগে, অনেক আগে অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই?
ইসলাম হুকুমাত কায়েম করার জন্য।
ইসলাম হুকুমাত কায়েম করার জন্য।
এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে বড় মুনাফিক এবং ধোঁকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে না।
এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলাম হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে
ইসলাম ইসলাম করবেন, শরিয়াত মানবেন না, এটা হবে না।
ইসলাম ইসলাম করবেন, শরিয়াত মানবেন না।
অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন?
অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন?
অন বক্স পলিসির কি হলো?
অন বক্স পলিসি অন বক্স তো এখনো আছে, কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না,
অন বক্স তো এখনো আছে, কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না, এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধভাবে চলতে পারে না।
ইসলামী আন্দোলনের সাথে
ইসলামী হুকুমাত কায়েম করার জন্য, ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা।
হুকুমাত কায়েম করার জন্য, ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা।
আর আমি যদি বলি আমি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এর চেয়ে বড় ধোঁকা দুনিয়াতে হতে পারে না, এর চেয়ে বড় ধোঁকা দুনিয়াতে হতে পারে না।
আর আমি যদি বলি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবো না, দুনিয়া হতে পারে না।
আজকে এখানে যারা আসছেন কিসের জন্য আসছেন?
আজকে এখানে যারা আসছেন কিসের জন্য আসছেন?
ইসলাম কায়েম করার জন্য না?
ইসলাম কায়েম করার জন্য না, শরিয়া বাস্তবায়ন করার জন্য না, আমাকে ভোট দিবেন ইসলামের জন্য, ত্যাগ করবেন ইসলামের জন্য,
শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য না? আমাকে ভোট দিবেন ইসলামের জন্য, ত্যাগ করবেন ইসলামের জন্য, আপনার রক্ত দিবেন ইসলামের জন্য, আপনার সাধনা করবেন ইসলামের জন্য।
জন্য
অথচ আপনি বলবেন ইসলাম কায়েম করবেন, শরিয়াত বাস্তবায়ন করবেন না, আমার চেয়ে বড় ধোঁকাবাজ দুনিয়াতে হতে পারে না।
কায়েম করবেন, বাস্তবায়ন করবেন না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না, আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রাজনীতি করে।
বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না,
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই?
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগে, অনেক আগে অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই?
ইসলাম হুকুমাত কায়েম করার জন্য।
ইসলাম হুকুমাত কায়েম করার জন্য।
এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে বড় মুনাফিক এবং ধোঁকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে না।
এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলাম হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে
আসুন, মুখে যা বলি কাজেও তা করি।
মুখে যা বলি কাজেও তা করি।
আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে, সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না।
আর আমি জামাত আসলে শরিয়া বাস্তবায়ন কেন
তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা খোলামেলা।
অহরহ খোলা মেলা।
আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না, সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না।
আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়ত মানে না, সে শরিয়ত বাস্তবায়ন করতে পারে না।
আর আল্লাহ না করুক, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা জাআলনাকা আলা শরীয়াত মিনাল আমর ফাত্তাবিআহা ওয়া লা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন।
আর আল্লাহ না করুক, আল্লাহ কালামে পাকের সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন ফাত্তাবিআহা আল্লাযীনা লা ইয়ালামুন।
হে নবী, আমি আপনাকে যে শরীয়তে প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরীয়তের অনুসরণ করুন, অনুকরণ করুন।
আমি আপনাকে শরীয়তে প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, শরীয়তের অনুসরণ করুন, অনুকরণ করুন।
অথচ আমি বলি শরীয়ত মানবো না, আজীব ব্যাপার।
শরীয়ত মানব না, আজীব ব্যাপার।
আল্লাহ পাক বলেন শরীয়তের ইত্তেবা অনুসরণ করতে, আর আপনি বলেন শরীয়ত বাস্তবায়ন করার প্রচলিত আইনে দেশ চালাবেন।
আল্লাহ শরীয়ত অনুসরণ করতে, আর আপনার শরীয়ত প্রচলিত আইনে দেশ চালাবেন।
তা প্রচলিত আইনে দেশ চালালে আওয়ামী লীগ দোষটা কি করছে?
আওয়ামী লীগ
বিএনপি ক্ষতিটা কি করছে?
বিএনপি
জাতীয় পার্টির বিরোধিতা কেন করেন?
কেন করেন?
কমিউনিজমের বিরোধিতা কেন করেন?
বিরোধিতা কেন করেন?
বলবেন সৎ, কমিউনিজমের মধ্যে অনেক সৎ নাই, কমিউনিস্টের মধ্যে হাজারো সৎ আছে।
মধ্যে অনেক সৎ নাই, কমিউনিস্টের মধ্যে হাজারো সৎ আছে।
যদি সৎ বলেন, হিন্দুদের মধ্যে সৎ নাই।
যদি সৎ বলেন সৎ নাই, যদি সৎ সৎ নাই, সৎ নাই, আজীব।
যদি সৎ বলেন, খ্রিস্টানদের মধ্যে সৎ নাই। যদি সৎ বলেন, ইহুদিদের মধ্যে নাই। আজীব, শুধু সৎ হলেই হবে না।
শুধু সৎ হলেই হবে না।
আমি চাই শরীয়তের আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া।
আমি চাই শরীয়তের আইন বাস্তবায়ন করার মাধ্যমে জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া।
যদি শরীয়ত কায়েম হয়, সেখানে হিন্দুরাও সুখী থাকবে, সেখানে ইহুদিরাও সুখী থাকবে, খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শুধু অধিকার নয়, এমনকি জানোয়াররাও সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
যদি শরীয়ত কায়েম হয়, সেখানে হিন্দুরাও সুখী থাকবে, সেখানে ইহুদিরা সুখী থাকবে, খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে। জাতি, বর্ণ নির্বিশেষে মানুষের শুধু অধিকার নয়, জানোয়াররাও
এর নাম শরীয়ত।
এর নাম শরীয়ত।
আপনারা জানেন না, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে এক কৃষক বলছে, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নাই।
আপনারা জানেন ইন্তেকালের পরে কৃষক আব্দুল আজিজ দুনিয়াতে নেই, কিভাবে বুঝলাম কিভাবে?
তাহলে কিভাবে বুঝলা কিভাবে? বলে ওই যে দেখো, একটা নেকড়ে বাঘ ছাগলকে তাড়া করতেছে।
বলে ওই যে দেখো একটা নেকড়ে বাঘ ছাগলকে তাড়া করতেছে, ন্যায়পরায়ণ শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণী আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে।
ন্যায়পরায়ণ শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণীও আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে না। এর নাম শরীয়ত, এর নাম ইসলাম।
এর নাম শরীয়ত, এর নাম ইসলাম।
ইসলাম এমন এক আদর্শ, এমন এক নীতি, এমন এক কানুন, যেখানে সমস্ত মানুষ নিরাপদ, সমস্ত জানোয়ার নিরাপদ।
ইসলাম এমন এক আদর্শ, এমন এক নীতি, এমন এক কানুন, মানুষ নিরাপদ, জানোয়ার নিরাপদ।
ইসলাম হুকুমত কায়েম হয়, পুরা হিন্দুরা নিরাপদ, পুরা হিন্দু মেয়েদের ইজ্জত আবরু নিরাপদ, গোটা হিন্দু খ্রিস্টানদের জান মালের নিরাপত্তা গ্যারান্টি যেখানে আছে তার নাম ইসলাম, তার নামই শরীয়ত।
ইসলাম হুকুমত কায়েম হয়, হিন্দুরা নিরাপদ, মালের নিরাপত্তা তার নাম শরীয়ত।